নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে প্রাচীন ভারতের শিক্ষা কেন্দ্রগুলোর মধ্যে বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়। খুবই একটি খুব গুরুত্বপূর্ণ টপিক। এই বিক্রমশীলা সম্পর্কে আমরা আজকে সংক্ষেপে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়। নিচে ছবি দিয়ে দিয়েছি, সেখান থেকে একটু দেখে নেবেন। বিক্রমশীলা মহাবিহার ছিল প্রাচীন ভারতের উচ্চশিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। Nalanda বিশ্ববিদ্যালয় খ্যাতি স্নান হয়ে আসার সময় এই বিশ্ববিদ্যালয়টির উদ্ভব ঘটে। এই বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বর্ণনা আমরা নিচে দিয়েছি। অবস্থান: বিশ্ববিদ্যালয়টির বর্তমান বিহারের ভগলপুর জেলার কাছে Nalanda বিশ্ববিদ্যালয় নিকটবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। প্রতিষ্ঠাতা: আনুমানিক নবম শতাব্দীতে পাল যুগে সম্রাট ধর্মপাল তার নিজের নাম বিক্রমশীল অনুসারে এটি প্রতিষ্ঠান করেন। এই বিশ্ববিদ্যালয়টিও সুউচ্চ প্রাচীর দ্বারা পরিবেষ্টিত ছিল। বিহারের কেন্দ্রস্থলে ছিল মহাবোধির মূর্তি। পরিকাঠামো: এই বিশ্ববিদ্যালয়টি মোট একশো আটটি ছোট বড় মঠ নিয়ে গড়ে উঠেছিল। সেখানে একশো আট জন মঠাধ্যক্ষ ছিলেন। এছাড়াও আচার্য, উপাচার্য, উপাধ্যায়, কর্মপরিদর্শক প্রভৃতি কর্মকর্তারা ছিলেন। সেখানে ছয়টি মহাবিদ্যালয় ছিল বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ে ছয়টি প্রধান দ্বারে থাকতেন ছয়জন দ্বার পণ্ডিত। সবচেয়ে জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তি হতেন বিশ্ববিদ্যালয়ের কুলপতি বা উপাচার্য। শিক্ষাদান পদ্ধতি ও পাঠ্যক্রম: এই বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধশাস্ত্র, ব্যাকরণ, গণিত, চিকিৎসাশাস্ত্র, জ্যোতিষবিদ্যা, চিত্রাঙ্কন, জাদুবিদ্যা প্রভৃতি বিষয়ে পাঠদান করা হতো। মৌখিক ও আবৃত্তির মাধ্যমেও পাঠদান করা হতো। মূল্যায়ন ও উপাধি: বিক্রমশীলা বিহারের বিক্রমশীলা বিহারের শিক্ষার্থীদের শিক্ষার শেষে পরীক্ষা নেওয়া হতো বলে অনুমান করা হয়। পরীক্ষা শেষে মূল্যায়নের ভিত্তিতে উপাধিও প্রদান করা হতো।
অধ্যাপক মণ্ডলী। বিক্রমশীলা মহাবিহারে বহু খ্যাতনামা অধ্যাপক পাঠদান করতেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হল অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, অভয়কর গুপ্ত, জ্ঞানপদ, প্রভাকর মতি প্রমুখরা। সাত নম্বর, ব্যয়ভার। পাল বংশীয় রাজারাই বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়ে যাবতীয় ব্যয়ভার গ্রহণ করত। পঠন পাঠনের জন্য শিক্ষার্থীদের কোনরূপ বেতন বা অর্থ প্রদান করা হতো না বা করতে লাগতো না। ধ্বংস। বিক্রমশীলা মহাবিহারটিও Nalanda বিশ্ববিদ্যালয়ের মতো মুসলিম সেনাবাহিনীদের আক্রমণে ধ্বংস হয়ে গিয়েছিল। প্রাচীন ভারতে উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলোর অন্যতম ছিল বিক্রমশীলা। বিক্রমশীলার বিশেষ খ্যাতির কারণ ছিল তার উন্নত মান। এই প্রতিষ্ঠান থেকে শিক্ষাপ্রাপ্ত একাধিক পণ্ডিতের নাম আজও যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়ে থাকে। এই হলো আজকে আমাদের আলোচনার বিষয়। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।